আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের সকলের সবচেয়ে আপন মানুষ ও কাছের মানুষকে আপনারা জানেন, সে হচ্ছে আমাদের বাবা মা। বাবা মা ছাড়া আমরা দুনিয়াতে আসতেও পারতাম না। আমাদের বাবা মা আমাদেরকে অনেক যত্ন করে লালন পালন করে বড় করেছে, মানুষ করেছে। তাই আমাদের সকল ভাই বোনদের উচিত আমাদের বাবা মার জন্য দোয়া করা। হ্যাঁ, রব্বিক ফিলি জুনুবি, এটা আমরা বাবা মার জন্য দোয়া করেই থাকি। তবে আরেকটি দোয়া আছে, দিন একবার হলো সকল ভাই বোনদের অনুরোধ করছি অন্তত বাবা মার জন্য এই দোয়াটি একবার পড়ুন। এই দোয়াটি একবার পড়লে পৃথিবীতে যত মুসলমানের জাতি আছে সকলের সওয়াব বাবা মা পেয়ে যাবে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। সবাই তাই আমি অনুরোধ করছি, যতই ব্যস্ত থাকুন, যতই ঝামেলার মধ্যে থাকুন, অন্তত বাবা মার জন্য এই আমলটি, এই দোয়াটি একবার পড়ুন। কারণ বাবা মা হচ্ছে আমাদের সবচেয়ে ভালোবাসার কাছের মানুষ। তাদের ছাড়া আমরা চোখে কিছুই দেখতে পাই না, তারা হচ্ছে আমাদের গার্ডিয়ান। তাই আমাদের উচিত বাবা মার জন্য এই দোয়াটি একবার পড়া। দোয়াটি হলো রব্বিকে ফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালি মুখমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আমি আবারও বলছি দোয়াটি, ওয়া রব্বিক ফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালি মুখমিনিনা ইয়া ইয়াউমা ইয়াকুমুল হিসাব। তাই আমি সবাইকে অনুরোধ করছি দোয়াটি অন্তত একবার পড়ুন, বাবা মার জন্য পড়ুন। আমরা যখন কোনো কিছু পরামর্শ দরকার পড়ে বা যখন কোনো আমরা কোনো ঝামেলায় পড়ি, তখন কিন্তু আমাদের বাবা মা এগিয়ে আসে, আর কোনো আপন মানুষ এগিয়ে আসে না। কারণ বাবা মা হচ্ছে আমাদের সবচেয়ে অন্তরের মানুষ, কাছের মানুষ, ভালোবাসার মানুষ। যদি ভালোবাসতেই হয় তাহলে প্রথমে বাবা মাকে ভালোবাসতে হবে, পরে নিজের পরিবারকে ভালোবাসতে হবে। বাবা মা ছাড়া আমরা চোখে অন্ধকার দেখি। তাই অন্তত সবাই, সকল মুসলমান ভাই বোনকে অনুরোধ করছি বাবা মার জন্য এই দোয়াটুকু করার জন্য। আমাদের উচিত বাবা মার জন্য এই দোয়াটি করা। রব্বিক ফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালি মুখমিনিনা ইয়াকুমা ইয়াউমা ইয়াকুমাল হিসাব। ছোট্ট এই দোয়াটি আমরা দিনে একবার হলেও পড়তে পারি। হাঁটা চলা, ঘোরাফেরা, কাজে কর্মে এত ব্যস্ত থাকি, তাহলে কি আমরা এই একটি মাত্র দোয়াকে পড়তে পারবো না? আমাদের উচিত পড়া, কারণ বাবা মা হচ্ছে আমাদের সবচেয়ে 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 কাছের মানুষ, সবচেয়ে কাছের মানুষ। তাই সবাইকে অনুরোধ করছি এই দোয়াটি দিনে অন্তত একবার পাঠ করুন, প্রতিদিন প্রতিদিন একবার করে বাবা মার জন্য এই দোয়াটুকু করুন।